আসসালামু আলাইকুম, Sayer Hasan আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে 26 অক্টোবর 2025, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনার সামনে হাজির হলাম। তো আজকে সপ্তাহের প্রথম দিন এবং দুঃখজনকভাবে আজকে মার্কেট মাইনাস হয়েছে। যদিও আমরা গত সপ্তাহের শেষের দিন দেখতে পেয়েছিলাম মার্কেট প্লাস হয়েছিল অনেকাংশে, কিন্তু আজকে আবার অনেকাংশে কিন্তু মাইনাস হয়েছে। এটা খুবই একটা দুঃখজনক ঘটনা এবং টাকার অঙ্কের লেনদেন অনেকাংশ কমে গেছে এবং এটা একটি পরিকল্পনা ঘটনা হিসেবে মনে হচ্ছে। যাই হোক, সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে, তাহলে আমি আশা করব আপনার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক এন্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বলে সরাসরি ভিডিও মূল অংশে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আজকে ডিএসই সাধারণ সূচকে 22.91 পয়েন্টের মতো মাইনাস হয়েছে। এছাড়াও ডিএসই 30 সূচকে আমরা দেখতে পাচ্ছি 11.41 পয়েন্টের মতো মাইনাস হয়েছে এবং ডিএসই শরীয় সূচকে আমরা দেখতে পাচ্ছি 4.78 পয়েন্টের মতো মাইনাস হয়েছে। অর্থাৎ তিনটে ইন্ডেক্স কিন্তু আমরা মাইনাস হতে দেখলাম। এবং আমরা যদি এখানে ইন্ডেক্স মোডটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি এখানে বেক্সিমকো ফার্মা এখানে তারা 2 পয়েন্টের কাছাকাছি আপ করেছে। এছাড়াও ইসলামী ব্যাংকও 2 পয়েন্টের কাছাকাছি বা আমরা বলতে পারি 1.5 পয়েন্টের থেকে কিছুটা বেশি আপ করেছে। এবং আমরা দেখতে পাচ্ছি প্রগতি ইন্স্যুরেন্স এরা কিন্তু 1 পয়েন্টের মতো আপ করেছে। অপরদিকে যদি মার্কেট ড্রাইগারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতেছি মার্কেট ড্রাইগার আজকে ব্র্যাক ব্যাংক 4.5 পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়াও স্কোয়ার ফার্মা আমরা দেখতে পাচ্ছি যে 2.5 পয়েন্টের থেকে কিছুটা কম মাইনাস করেছে। এছাড়াও Walton Hitech Industries, Prime Bank, Lafarge Holcim Cement, Pubali Bank, তারপরে সিটি ব্যাংক এবং এক্সিম ব্যাংক, এরা কিন্তু আমরা খেয়াল করছি যে 1 থেকে 1.5 পয়েন্টের থেকে কিছুটা বেশি কিন্তু মাইনাস করেছে। এই হচ্ছে বিষয়। এরপরে যদি আমরা এখানে ট্রেড স্ট্যাটাসটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি 144টি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল 59টির এবং পতন ঘটেছে 197টির। এবং আমরা যদি টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখছি টাকার অঙ্কের লেনদেন কিন্তু আজকে 461.560 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, অর্থাৎ গত দিনের তুলনায় কিছুটা কম কিন্তু প্রায় কাছাকাছি পর্যায়েই বলা যায়। এরপর আমরা যদি এখানে টপ গেইনার এবং লুজারের ক্ষেত্রে দেখি তাহলে দেখছি টপ গেইনারে আজকে হাক্কানি পাল, তারপরে সমতা লেদার, এখানে দেখতে পাচ্ছি 20,000, এরা কিন্তু ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে, হল্টেড বা হল্টেডের কাছাকাছি পরিমাণে বৃদ্ধি পেয়েছে। অপরদিকে মার্কেট লুজারের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি লুজারের ক্ষেত্রে ফার্স্ট ফাইন্যান্স তারা হল্টেড রয়েছে। এছাড়াও ফার্স্ট ফাইন্যান্স আমরা দেখতে পাচ্ছি মোটামুটি ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে। তো এই হচ্ছে বিষয়। এরপরে যদি আমরা এখানে টাকার অঙ্কের লেনদেনটা খেয়াল করি তাহলে দেখছি টাকার অঙ্কের লেনদেন আজকে খান ব্রাদার্স কিন্তু ভালো পরিমাণে লেনদেন হয়েছে, মোটামুটি বলা যেতে পারে। তবে সেই হিসেবে যে অনেক বেশি পরিমাণ লেনদেন হচ্ছে বিষয়টা এরকম না, কিন্তু মোটামুটি লেনদেন হয়েছে। সেটা প্রগতি লাইফ ইন্স্যুরেন্সও মোটামুটি ভালো লেনদেন হয়েছে। এখানে ডোমিনোজও কিন্তু মোটামুটি ভালো লেনদেন হয়েছে। যাই হোক, এরপরে যদি আমরা এখানে মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখছি মার্কেট ম্যাপে আজকে ইন্স্যুরেন্স সেক্টরটি মোটামুটি ভালো করেছে, এছাড়াও জুট সেক্টরটিও কিন্তু মোটামুটি ভালোই করেছে। আর বাকি সবাই খুবই সামান্য অবস্থানে বা বেশি খারাপ করেছে। যেমন আমরা দেখতে পাচ্ছি এখানে সিমেন্ট সেক্টরটি খারাপ করেছে তুলনামূলকভাবে, তারপর এখানে দেখছি মিউচুয়াল ফান্ড কিন্তু তুলনামূলকভাবে খারাপ করেছে। যাই হোক, এরপর আমরা যদি এখানে ব্লক মার্কেটটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখছি ব্লক মার্কেটে আজকে বেশ কিছু শেয়ার কিন্তু ভালো লেনদেন হয়েছে, যেমন এখানে ব্র্যাক ব্যাংক কিন্তু একটা ভালো লেনদেন হয়েছে। এখানে আমরা যদি খেয়াল করি বাকি সবাই মোটামুটি, যেমন এখানে ফাইন ফুডও মোটামুটি লেনদেন হয়েছে, বাকি সবাই খুবই সামান্য পরিমাণ লেনদেন হয়েছে। তো যাই হোক, আমরা দেখতে পাচ্ছি যে আজকে মার্কেটে খুবই খারাপ অবস্থা, দৈন্যদশা। এই দশা থেকে উদ্ধার না পেতে পারলে কিন্তু বিনিয়োগকারীরা আরো ক্ষতিগ্রস্ত হবেন। তো যাই হোক, এখন আমরা চলে যাবো কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথম আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শেয়ার বাজারে পরিকল্পিত পতনের ফাঁদে বিনিয়োগকারীরা। তো মূলত শেয়ার বাজার যে এরকম পতন হচ্ছে এটার কোনো একটা কারসাজির কারণ হতে পারে, কারণ বর্তমানে কিন্তু ডিভিডেন্ডে ভরা মৌসুম এবং এই সময়ে কিন্তু ডিভিডেন্ড ভালো কোনো ফলাফল বয়ে আনতে পারে, কিন্তু তারপরেও কিন্তু দেখা গেছে যে ডিভিডেন্ড দেওয়ার পরও কিন্তু কোম্পানিগুলোর মূল্য বৃদ্ধি পাচ্ছে না বা পয়েন্টও কন্টিনিউয়াস পতন ঘটছে। তো এই বিষয়টা কিন্তু সত্যি হতাশাজনক এবং যারা বিনিয়োগ করেছে তাদের জন্য ক্ষতির কারণ হতে পারে। তাই জন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা জেনে বুঝে ধৈর্য ধরে বিনিয়োগ করুন। যেই কোম্পানিগুলো দীর্ঘমেয়াদে ভালো পরিমাণ ডিভিডেন্ড দিয়ে আসছিল, ক্যাশ ডিভিডেন্ড, আপনারা চাইলে সেই সকল শেয়ারে বিনিয়োগ করতে পারেন। আশা করছি এখান থেকে আপনারা প্রফিট গেইন করতে পারবেন। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগ বেড়েছে আর্থিক খাতে 4 প্রতিষ্ঠানে। তো মূলত এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। কোন একটি শেয়ারের তা আমরা বলতে পারি যে কোন একটি শেয়ার ভালো না খারাপ সেটা তার প্রাতিষ্ঠানিক বিনিয়োগ দেখে বোঝা যায়। এর কারণ হচ্ছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী কিন্তু যে কোনো শেয়ারে বিনিয়োগ করে না, ফান্ডামেন্টালি স্ট্রং শেয়ার এবং দীর্ঘমেয়াদে ভালো হতে পারে এরকম শেয়ারে কিন্তু তারা দীর্ঘমেয়াদে জন্য বিনিয়োগ করে থাকে এবং এই বিনিয়োগকৃত টাকা কিন্তু প্রভিশন হিসেবে সরকারের কাছে জমা রাখতে হয়। তো এখন দেখা গেছে যে এগুলো একটা রিস্কের কারণ হওয়ার পরও যারা প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা এই ধরনের শেয়ারে বিনিয়োগ করেন তাহলে বুঝতে হবে যে এই ধরনের শেয়ারগুলো সামনের দিকে পোটেনশিয়াল রয়েছে বা ভালো করে সম্ভাবনা রয়েছে। তো এই জন্য আপনাদেরকে আমি সবসময় সাজেস্ট করি যে আপনারা চাইলে এই ধরনের শেয়ারগুলো যেগুলো আসলে প্রাতিষ্ঠানিক বিনিয়োগ বৃদ্ধি পেয়েছে এই ধরনের শেয়ারগুলোতে বিনিয়োগ করা উচিত। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে 9 কোম্পানির ডিভিডেন্ড ঘোষণা। তো মূলত আমরা দেখতে পাচ্ছি যে 9 কোম্পানির ডিভিডেন্ড ঘোষণা করেছে এবং মোটামুটি ভালো পরিমাণ ডিভিডেন্ড রয়েছে বেশ কিছু শেয়ারে। এখন সেই শেয়ারগুলো মূল্য বৃদ্ধি পেলেই হয়। যেমন আমরা দেখতে পাচ্ছি যে কোহিনূর কেমিক্যাল তারা কিন্তু 65% নগদ এবং 10% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে এবং তাদের ইপিএস হয়েছিল 17 টাকা 5 পয়সা। এছাড়াও মতিন স্পিনিং আমরা দেখতে পাচ্ছি 35% নগদ ডিভিডেন্ড ঘোষণা করেছে এবং তাদের আয় হয়েছিল 4 টাকা 70 পয়সা। তো মূলত তারা তাদের আয়ের বেশিরভাগ অংশ কিন্তু ডিভিডেন্ড হিসেবে দিয়ে দিচ্ছে। তো এটা খুব একটা ভালো দিক। তবে সব পরিমাণ অর্থ যদি ডিভিডেন্ড হিসেবে দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু ব্যবসা এক্সপানশন করা বা আমরা বলতে পারি ব্যবসাকে বৃদ্ধি করা সম্ভব হয়ে উঠবে না অনেক সময়। যাই হোক, এখানে একটা লিস্ট রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, আপনারা চাইলে পোস্ট করে দেখে নিতে পারেন যে এই ভিডিওতে লিস্টে কারা কারা রয়েছে। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বিক্রি বাড়লো সিঙ্গারের লোকসান 114 কোটি টাকা। তো এটা একটা সত্যি হতাশাজনক নিউজ। সিঙ্গারে কিন্তু বিক্রি অনেকাংশ বৃদ্ধি পেয়েছে এই সময়টাতে, কিন্তু আলটিমেটলি ডেভেলপমেন্ট কস্ট এবং দেখা গেছে যে বাড়ি ভাড়া আরো বিভিন্ন রকম অসুবিধা সংক্রান্ত জটিলতার কারণে কিন্তু দেখা গেছে যে মূল্য অংশ বৃদ্ধি পেয়েছে এবং এই বৃদ্ধি পাওয়ার কারণে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছেন আসলে যারা প্রোডাক্ট যারা ক্রয় করেছেন তারা। এবং দেখা গেছে যদিও বিক্রি অনেক বেশি হয়েছে, কিন্তু তারপরে যেহেতু মূল্য বৃদ্ধি বেশি এবং কোম্পানি অনেক সময় দেখা যাচ্ছে তাদের প্রফিট ছেড়ে দিয়ে হলেও কিন্তু তারা জিনিসটা সেল করেছে এবং এতে করে কিন্তু আস্তে আস্তে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। এই কোম্পানিটির ক্ষতির কারণটা আমরা বুঝতে পারলাম। তো এর পরবর্তীতে আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে 26 অক্টোবর ব্লকে দুই কোম্পানির বড় লেনদেন। তো মূলত আজকে ব্লকে দুটি কোম্পানি ভালো লেনদেন হয়েছিল। আমরা যদি এক নজরে দেখি সেই দুটি কোম্পানি কারা, তারা হচ্ছে ব্র্যাক ব্যাংক এবং একটা এখানে আমরা দেখতে পাচ্ছি এরা কিন্তু মোটামুটি 14 কোটি 20 লাখ টাকার মতো লেনদেন করেছে। এছাড়াও দ্বিতীয় অবস্থানে রয়েছে ফাইন ফুড, এদেরও কিন্তু মোটামুটি ভালো অবস্থা। আমরা দেখতে পাচ্ছি যে 2 কোটি 10 লাখ 70 হাজার টাকার শেয়ার কিন্তু লেনদেন হয়েছে। তো এই ধরনের বিষয়গুলো আসলে সত্যি গুরুত্বপূর্ণ যে যে সকল শেয়ারগুলো বর্তমানে বেশি বেশি লেনদেন হচ্ছে তাহলে বুঝে নিতে হবে সেই ধরনের শেয়ারগুলোতে আগ্রহ বেশি এবং আপনার শেয়ারগুলোকে খুব সহজেই কিন্তু সেল করতে পারবেন। যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজার অবস্থা। তো বাজার অবস্থা থেকে আমরা এটা বুঝতে পারলাম যে বাজার অবস্থা তেমন একটা ভালো নয় এবং দীর্ঘমেয়াদীতে আরও ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই জন্য আমি মনে মনে বলি, যারা এই ধরনের নীতি নির্ধারণ পর্যায়ে রয়েছেন তারা এমন কোনো কথা বলবেন না যাতে করে দেখা গেছে যে এই যে পথটি হারিয়ে যায় বা বিনিয়োগের একটা বড় ক্ষতি হয়। তো এই জন্য আপনাদেরকে অনুরোধ করব, আপনারা জেনে বুঝে বিনিয়োগ করেন এবং জেনে বুঝে সিদ্ধান্ত নিন, ধৈর্য ধারণ করে সিদ্ধান্ত নিন, তাহলে কিন্তু এই সকল যারা বিনিয়োগকারী রয়েছে, ক্ষুদ্র বিনিয়োগকারী, তারা কিন্তু লাভবান হতে পারবে। আর লাভবান না হলেও অন্তত আর যাই হোক ক্ষতির সম্মুখীন হবে না। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। তো আজকের বিষয়টা কথা বলবো না, সেখানে বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।